যে আল্লাহ কিয়ামতের দিন জিগাইবা, জিগানি বাদে হযরত ঈসা আমার উম্মতরে কিতা করবা, সাক্ষী মানবা, আমার উম্মতে সাক্ষী দিবা। এতে বোঝা গেল আমরা আল্লাহ পাক পরবর্তীকালে আল্লাহ বহুত উপরে স্থান দিছে। ওলা মাত নাই, আল্লাহ এখন ইনসাফ আল্লাহ উম্মত। আচ্ছা খরচ আর তুমি বেঞ্চাবি করতে পারবাই। একটা হরুতায় ভাত খায় না, মা উড়ো হয়েছে লইয়া খালি খোঁজ আমার সোনা খাইব দেখবা তো খাইব, আমার সোনা দেখবা তো খাইব, ওগুলো খাই খাই যায়। একটা হরুতা খাইয়া ভাত খাইতো না আসলো মার খোয়া। আর আল্লাহ হইতে আমরা কিতা শুনতাম না, মাতো না কিছু জিও দিনা কইও। তো দেখা যায় আল্লাহ দেখবো খোল আমরা এগুলোর দাম দেই না। তরকারি লোক না জি না, আমার ডাক্তারে না করছে আলু খাইতাম না, তোলা শিরা লইল জি না, এটা আমার তোলা ক্ষতি করে, ডাক্তারে না করছে। তো ডাক্তারে না করছে খাবার বাদ দিলেছে, আল্লাহ না করছে বাদ দিছেন, বাদ দিছেন। আল্লাহ না করছে তোমরা শরাব খাইও না, ড্রাগস খাইও না, ও তো মুসলমানের বুঝতে খারাপ। ড্রাগস তো তুমি যে নাচো, মদ তুমি তো নাচো, সব তো তুমি তো নাচো। আল্লাহ না করছে কিন্তু ইগু মানবে না। আর মানে ডাক্তারে না করছে মানি লাইছো, ডাক্তার ডাক্তার বাবা এগুলোর লাগে মানা লাগে। কিয়ামতের দিন যদি আল্লাহ জিগায়, খুব ভালো করে ঠান্ডা মাথায় হলি, যদি আল্লাহ জিগায় বলে ও বা আমি তো না করলাম এটা করতে না, তুই করলে, আর ডাক্তারে না করলো, ডাক্তারেরটা মানলে আমার তাকে ডাক্তারকে দাম বেশি দিলেন, জবাব দিতাম পারবো নি? কেউ জবাব নাই, তো বুঝিয়া চলা লাগবো না। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। রসুল কি মুরাদ মুহাম্মদ রসুল আছে। তোমরা কইবা না না আল্লাহ ইতাম হযরত ঈসা কইছেন না তাই আল্লাহ হুয়া। ও আল্লাহ জিগাইবা আল্লাহ নবী রে তুমি কিতা কও, বলে আমার কিন্তু জায়গা সাক্ষী দিতা ঠিক আছে। তো আল্লাহ আমরা রে বহুত উপরে জায়গা দিছে। আমরা জোয়ান চুড়াই যখন দেখুন ইটা আমরা শেষ করি ফেলাই দিলা। ইয়া তো ড্রাগসের ব্যবসাত আছে না, ড্রাগস খাওয়াত আছে না, ড্রাগস ফাঁসার করাত আছে, সবটাত আছে। আপনারা খোঁচাই আমরা সমাজটা আগুয়াই বলি ইগুনতে ইটা করলে জি বড় করে করে আল্লাহ বাতি যা কিবার আছে না।
এই সমাজ আগুয়াইব কিলা, যে সমাজও আপনার বিচার ইনসাফ নাই, প্রত্যেকটা মানুষে তার আওলাদে হে কন্ট্রোল করতে পারে না নি, মাতো না। কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেক হইয়া থাকলে রাখাল। এগু বড় হয়ে গেছে, হুরু থাকতে সময় তো এগুলো বুঝা গেছে বা ওলা মাত নাই। যে পুত্রে রন করে আটুর চিন পাওয়া যায়। আল আসারুল মুহাম্মাদিয়াতু ওয়া সিরাতুন নববিয়াতু কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে জাইনি দাহলান রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, হযরত আব্দুল মুত্তালিবের এক গদ্দি আসলো, তাইন আসলা খানায় কাবার, আপনার ইমাম তাইন খানায় কাবার মুতাওয়াল্লি। ই গদ্দিত কোনো মানুষ উঠিত না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 2 বছর বয়সে গিয়া উঠিয়া বই থাকছইন। বওয়ার লগে লগে মানষে চিল্লানি শুরু করছইন। আল্লাহর নবীরে নামাইতা করি আব্দুল মুত্তালিবে কইছইন, আমার নাতিরে নামাইও না, কোনো কোনো দিন অউ গদ্দির মালিক আমার নাতি অইবা। যে পুত্রে রন করে আটুর চিন পাওয়া যায় না নি? ও মনে রাখিও যে আমরার ইগুন্তর অবস্থা অলা, আমরার গার্জিয়ান অকলে ফুয়া ফুড়িন ছাড়ি দিছো, ফুয়া ফুড়িন ছাড়ি দিছো। আপনার ইগুর লগে লগ নাই, ইগুর মা তো হুনইন না, বুড়া অই গেছে। এবারে তুই পারস না, গাঁওর মানে রাখস না, আবুগুলি মিলিয়া ইগুরে শেষিলে অইব না নি? জি, মাতে না কেনে? জিও। বালা করি মাততায় না, আমি বুঝতে পারি আর অসুবিধা আছে। তো আপনার আব্বুয়ে মিলিয়া মারলে এগু তা বলবো না নি, অইতো না। আমি আর লগে পারছি না, এক দুই দিন কই আর টাইম ছাড়িয়ে দিলা। ও তো এগু মানে কিতা অইল, অভ্যস্ত অই গেল ড্রাগস খাবার। এই ড্রাগস ইগু অইয়া থাকলো অত বাজে এক জিনিস, 300 কেজি, 300 কেজি আফিং রিফাইন করিয়া 1 কেজি আপনার হিরোইন অয়। 1 কেজি হিরোইন বারো 300 কেজি আফিং। 1 কেজির ইন্টারন্যাশনাল দাম অইল মার্কেটো 1 কোটি টেকা। আফিং বেশি খেত অইয়া থাকে আপনার আফগানিস্তান। এখন ইটা আস্তে আস্তে আফগানিস্তান থাকি ইটা বাদ দিলাইতরা, সারা মানুষ বালা অইতরা, আর আমরা যেগুন খালি বাদ অইতরা। এখন অন্য সম্প্রদায়ের মানুষে যে পরিমাণ ড্রাগস খাইন, এর থাকি বেশি আমরার এগুনতে খাইন না নি? জি, কারবার আমরার এগুনতে জুড়ি লাইছো, আমরার এগুনতে জুড়ি লাইছো। শয়তানরে জিগানি অইছিল, বুলে, "বাবা, তুই বুধবার বেকার আত পা উল্টা বান্ধিয়া বউত আছস, কাম কাজ নাই নি?" বুলে, "না, এখন আমি কন্ট্রাক্টর।"
কন্ট্রাক্টর মানে? বলে, আমি এখন কথা করা লাগে না, আমার কিছু মানুষ আছে, ওতারে আমি দিলাইছি, ও তারা ওগুলো কাম চালায়। আমরা এগুলো এখন কন্ট্রাক্টর হয়ে গেছে, আর ওগুলি কন্ট্রাক্টর হয়ে গেছে, কাম চালাই, কোনটার লগে লগ নাই। আর মসজিদে যদি একদিন আতে আয় আল্লাহ মসজিদ ভালোই লইতো চায় জানি, প্রত্যেক মাত্র ইয়ে মাতিব বেচা বাইন্দা খেলে এই মসজিদের ইখান ইলা হইল খানে, ইখান হইল না খেলে, ইয়া মাহবুদ আল্লাহ টেকা টেকিলে কথা বাদ দেও। যদি উন্নতি করতে চাও তো সব একলগে মিলো, মিলিয়া গিয়া আগুয়াতে গিয়া আগুয়াইবাই। দেখছেন হামাসে এখন বা হারাইছে, দেখছেন বাধ্য হইয়া ইসরায়েলে তার লগে সন্ধি করছে, এনে নাই খাম শেষ। ইসরায়েলের অবস্থা একবারে নাই, বিত্তে লেখা ফুল। আর আমেরিকা যে তাহলে পয়সা দিয়ে দিছে, অস্ত্র দিছে, এটা লিল্লানি না, পয়সা দিয়া দিতা খান থাকিয়া। এখন তার ইকোনমি কিতা হয়ে গেছে, দেউলি হয়ে গেছে। আমেরিকা দেখছে, তারা তো ব্রিটিশ জাত, দেখছে যে এইগুনতে যে পরিমাণ আগুয়াইছে আমার আগে দিয়ে দড়ি লইব, আস্তে আস্তে টান টান আগুয়াইয়া দিছে। আপনারা তোরা তো আগুয়া নলের মানুষ বলতে তোরা অসুবিধা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি।